চিন্ত অনুশোচনা করে পণ্ডিতা পণ্ডিতগণ। অনুবাদ। পরামর্শ ভগবান বলিলেন, তুমি পঙ্গের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করা যাওয়া যারা যতটা পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্য শোক করে না। তাৎপর্য। ভগবান অবিলম্বে আচার্যের ভূমিকা অবলম্বন পূর্বক পরোক্ষভাবে অর্জুনকে মহামূর্খ বলে শাসন করলেন। ভগবান বলিলেন, তুমি প্রাঙ্গণের মতো কথা বলছো, কিন্তু তুমি জানো না যে প্রকৃতি জ্ঞানী যিনি জানেন দেহ কি ও আত্মা কি, কোন অবস্থাতে জীবিত অথবা মৃত দেহের কোনো শোক করে না। পরবর্তী অধ্যায়গুলোতে ব্যাখ্যা করা হয়েছে প্রকৃতি জ্ঞান হয়েছে সেই জ্ঞান যা জড় দেহ ও চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং উভয় পরম নিয়ন্ত্রণ।
পয়লা বৈশাখ তুমি তো যে হরিষা জানো, তুমি তো যে হরিষা
ভগবান সমুদ্র অবগত করে অর্জুনের যুক্তি দিয়েছিলেন যে রাজনীতিতে ও সামাজিক প্রয়োজনীয়তা থেকে ধর্মীয় নৈতিকতাকে অধিক গুরুত্ব প্রদান করা প্রদান করা উচিত, কিন্তু তিনি জানতেন না যে জড় আত্মা ও ভগবত ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় বিধি বিধি নিয়মের থেকেও অধিক গুরুত্বপূর্ণ।
ऐसा
আর যেহেতু তার সে জ্ঞান ছিল না, তার তাই তার পাণ্ডিত্যদের ভূমিকায় অবতীর্ণ হয়ে হওয়া ছিল অনুচিত।
हाँ हाँ, बात किया ना,
যেহেতু তিনি পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অসহ্য বিষয়ে শোক করেছিলেন দেহের জন্য হয় এবং এবং কোনো এক সময় তার বিনাশ সাধন হয়।
वो आएगा आएगा, हम बात किया वापस होता है।
তাই জড় দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। যিনি এই বিষয়ে অবগত তিনি প্রকৃতি জ্ঞানী এবং তিনি কোনো অবস্থাতে জড় দেহের জন্য শোক করেন না।
अच्छा करके बात करो। खाना खाया नहीं खाया?
আমি কি দাঁড়িয়ে আছেন?
हम दुकान बंद करेगा।
अच्छा। हाँ हाँ हाँ, अच्छा है ना।
শেষ না লাগে। হুম, শেষ শেষ। হুম।